Ruma, এক কাপ চা নিয়ে আসো তো।
আনতাছি মা।
নিয়ে আসো।
মা চা।
এতক্ষণ লাগে এক কাপ চা নিয়ে আইলে?
কেরে জানুন না আমরা নবাবের জি বুঝলা উঠে কয়টা
হুম।
শরীরটা তো খায় মা, বুঝতে হইব।
কি জানি বাবা কইতারি না, আমরাও তো এককালে মনে আছিলাম। আমরারও ফুলাফান হইছে, অনেকগুলা ফুলাফান জন্ম দিছে, আমরার বেলা এরকম হইছে না। আজকালকার মেয়েরা যেন কি একটুখানি কিছু হইতে এক করে শেষ, এটা করতে পারি না, এটা করতে পারি না, কাম করতে পারি না। আচ্ছা আচ্ছা যাও, আর কি কি কাজ আছে তাড়াতাড়ি শেষ করো। রান্না বাড়া করছো?
আম্মু আমি স্যুপ খামো, স্যুপ বানাইতে।
না, করি নাই।
ও আসলে আমার মাইয়া তো রাইতের বেলা স্যুপ খাই অভ্যাস, অন্য কিছু খাইতারে না। আমার মাইয়া স্যুপ খাইবো, আমার মাইয়ার লাগে একটু স্যুপ তৈরি করো তো, যাও স্যুপ তৈরি করে নিয়ে আসো।
একটারই ফালতারে না সামালতারে না, আর একটা পেটে নিয়ে কিভাবে ঘুরে, শরম লজ্জা বলতে নাই।
হ্যাঁ তার কইয়া লাভ নাই, কি লাভ হইব কই।
আমার স্যুপটা এখন আনে নাই বলো।
চাও ভালো হইছে না, চাও দিছে, চাও জানি কিরকম হইছে।
স্যুপ নিয়েই তো অতকান লাগে।
তুমিও একদিন স্বামীর ঘরে যাইবা, তখন বুঝবা কিরকম লাগে যে স্বামীর ঘর করতে এত সহজ না।
আমরা মাইয়ার এই ট্রেনিং দিয়া তুলছি যে স্বামীর ঘরে যায় সংসার করতে পারবো।
কি আমি দেখো তো স্যুপটা কিভাবে বানাইছে।
কি করবা, পারে না, কোনো কিছু শিখছে না।
মার বাড়ি থেকে তো কিছু শিখায় দেয় নাই, জানো না কোন নবাবের আরামজাদি বানাইছে।
দেখো মনে কিভাবে কাজ কাম করতে হয়
হ, আমাদেরকেই ট্রেনিং দিছে।
লেখা আছে।
বুঝি না আজকালকার মেয়ের এই অবস্থা। 100 বার বারবার বার কইছি, কথা শুনে, কথা তো শুনে না।
শরম আছে, একটারই পালতে পারে না আরেকটার পেটে নিয়ে ঘুরতেছে।
আমার পুতের দোষ,
উঁচা দিয়া কথা কইবার একটু কম কম, উঁচা দিয়া কথা কইতে জানো।
দেখছো মা আবার লগে লগে আমার লগে গপ মারতাছে।
লগে লগে সুফা করে, সুফা শুননি তো যে এই সুফা জানে মায়া গো মায়া, কামে কাজে যেমন তেমন সুফার মধ্যে 100। সুফা করার লাগে আল্লাহ দিছে। ঠিক আছে যাও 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 যাও, কি কি আছে শেষ করো গা, যাও কাম করো গা, আবার যাই হুইয়া পইরো না।
কোনো কিছু ইয়াও করে তো দিছে না শিখাইয়া ঠিকাইয়া।
আচ্ছা, আমি বাইরে যাই।
দুই ভালো না। পুলারে কইছি বারবার না, হের পছন্দেই বিয়া করবো, ইমন মাইয়া বিয়া কইরা আনছে।
না শোনার জন্ম।
দেই নবাব জাতি কামই করে না, হুইয়া রইছি, কি করবো করতে পারি না। কি সুন্দর কইরা হুইয়া রইছ, কামে কাজের খবর নাই, হুইয়া হুইয়া ঘুমাইতাছ, রান্না বাড়া সব লইছে বাড়িতে করন লাগতো না।
সব কইরা লাইছি, কইরাই শুইছি।
সব কি কামটা করছ? তা একটা কাম অত দিলে ঠিক মতো করতে পারো না। এই নিয়ে কি আর কোনো কাম নাই যে এটা রয়েছে এটা রয়েছে, গুছানি হয়েছে না, ঘরের কোনো সৌন্দর্য নাই, মুছামাছি নাই, সুন্দর করে মুছবা, এটা বাস করবা, গুছাইবা, পরে আসেন হুইবা। সারাদিন খালি হুই হইতা হুই হইতা হ, তাহলে কেমন হইবে? হুইয়া তো জানারা কাই করতাছ। এর লাগে আজকালকার জামানার মাইয়া গো, এই ডাক্তারখানা ডাক্তারখানা সিজার লাগে ডাক্তারখানা যাওয়া লাগে, বুঝছো? আমরা বেলা ইচ্ছা আসিল না বাপু, উঠে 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 এটা কাম করো, কাম করলে শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবো, বুঝছো? কাম কাজ করলে হুইয়া তা হ, তে আর শরীর স্বাস্থ্য ভালো তো না। হুম।